এক ছেলে তার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতে যায়, যেখানে তার শাশুড়ি থাকতেন। সেখানে যাওয়ার পর সে তার বাবাকে ফোন করে এবং খুব জরুরি একটা কাগজের কথা বলে তাকেও সেখানে ডেকে নেয়, যেখানে তার স্ত্রী ও তার শাশুড়ি থাকতো। কিছুক্ষণ পর তার বাবা সেখানে চলে আসে। আসার পর তিনি জিজ্ঞেস করতে থাকেন, আচ্ছা বাবা, কিসের জন্য আমাকে ডাকলি? এত তাড়াহুড়ো করে এখানে আমাকে ডাকার কারণ কি? এরপর ছেলে কিছুক্ষণ তার বাবার দিকে তাকিয়ে থাকে, তারপর হেসে বলে, বাবা, আমি আপনার বিয়ে দিতে চাই, এই কারণেই আমি আপনাকে ডেকে পাঠিয়েছি। এ কথা শুনে তার বাবা পুরোপুরি অবাক হয়ে যান এবং সেখানে থাকা তার শাশুড়িও হতবাক হয়ে যান। তারা জিজ্ঞেস করেন, আচ্ছা বাবা, তুমি কার সঙ্গে তোমার বাবার বিয়ে দিতে চাও?
তখন ছেলেটি
বলে, যিনি আমার শাশুড়ি, আমি চাই তিনি আমার বাবাকে বিয়ে করুন। এ কথা শুনে তার বাবা আরও বেশি অবাক হয়ে যান এবং তখন ছেলে ও তার স্ত্রী দুজনেই হেসে ওঠে। কে ছিল এই ছেলে আর কেন সে চাইছিল তার শাশুড়ির সঙ্গে তার বাবার বিয়ে হয়ে যাক? পুরো সত্যতা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মধ্যপ্রদেশের মীরগঞ্জ নামের একটি জায়গা ছিল।